এটাই তো নিয়ম, নতুনের আগমনে পুরনোকে জায়গা ছাড়তেই হয়। অনেকদিন পর ঘরের জিনিসপত্র আবার এলোমেলো করতে হচ্ছে, কারণ আমাকে নতুন জিনিসের জন্য জায়গা তৈরি করতে হবে। অনেক দিনের শখ পূরণ হতে যাচ্ছে ভেবে যতটা আনন্দ লাগছে, ঠিক ততটাই কষ্ট হচ্ছে পুরনোকে বিদায় দিতে। আসসালামু আলাইকুম। গরমে নাজেহাল অবস্থা, কোনো কিচ্ছু মনে হয় যেন খেতে ভালো লাগে না। প্রচণ্ড গরমে রান্নাঘরে আসতেও ভালো লাগে না। তারপরও তো রান্না করতেই হবে, তবে সেটা যতটা শর্টকাটে করা যায়। আমার মাকে দেখতাম প্রচণ্ড গরমের সময় পাতলা ডাল, করলা ভাজি এই টাইপের খাবারের প্রতি বেশি মনোযোগ দিত। অতিরিক্ত গরমে মাছ মাংস না খাওয়া গেলেও এই ধরনের খাবার কিন্তু খাওয়া যায়। তো আজকে আমিও তাই করছি। আমি করলা ভাজি করছি আলু দিয়ে, আর করলা ভাজিতে আমি সবসময় একটু মোটা মোটা করে বেশি করে পেঁয়াজ কেটে দিই, তাতে করে করলা ভাজি করার পর অনেকেই তিতার জন্য খেতে পারেন না, তো এইভাবে করলে কিন্তু খুব বেশি একটা তিতা লাগে না। যাই হোক, আজকে পাতলা ডাল আর করলা ভাজিটাই শুধু করব, যদিও এটা দিয়ে রাত্রদোষী খেতে পারবে না, ওদের জন্য আলাদা কিছু চিন্তা করতে হবে। তো এই তো আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি যে ভাজা ভাজা মানে পোড়া পোড়া করে ওই রকম করিনি, এইভাবেই করলা ভাজিটা বেশি মজা লাগে। আর এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে আপুরা বলেন যে আপু আপনি ভাজিতে অনেক বেশি তেল দেন, আমি আসলে ভাজিটা তেল বেশি করে দিয়েই করি, তেলের উপর না ভাজলে আমার ভালো লাগে না। তবে পরবর্তীতে যেটা করি, ভাজিটা হয়ে গেলে পুরো ভাজিটা ফ্রাই প্যানের একটা সাইডে নিয়ে ফ্রাই প্যানটা একটু কাত করে রাখি, যাতে করে ভাজিতে যতটুকু তেল আছে সবটা যেন কেচে নিচে নেমে আসে। তো এরপর উপর দিক থেকে এভাবে ভাজিটা সরিয়ে ফেলি, যেমনটা আজকে সরিয়ে নিচ্ছি। পরবর্তীতে যেই তেলটুকু থাকে ওটা কিন্তু একদম ফ্রেশ তেল থাকে এবং সেটা দিয়ে পরবর্তীতে অন্য তরকারি রান্নাও করে ফেলা যায়। যেমন এই যে আজকে ভাজি করার পর যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে কিন্তু আমি ডাল বাগার দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই তো আমি ডাল বাগারের জন্য রসুন পেঁয়াজ তেলের উপরে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে ডাল বাগারটা দিয়ে দিয়েছি। এখন ডালটার সাথে আমি কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল আমার গরমের জন্য একদম শর্টকাট রান্না। আর এই রান্নাটা কিন্তু আমি একদম সকাল সকালই করে ফেললাম, কারণ এই দিনটা ছিল ছুটির দিন আর আপনাদের ভাইয়া ছিল বাসায়। তো আজকে বাসার ফার্নিচার মানে ডাইনিং রুমের ফার্নিচার একটু এলোমেলো করব, এদিক সেদিক ঘুরাবো, জায়গা তৈরি করতে হবে, কারণ দু একদিনের মধ্যে আমি আমার অনেক দিনের শখের জিনিসটা বাসায় নিয়ে আসব। তো তার জন্য এই তো আপনাদের ভাইয়া আমাকে এগুলো একটু সরিয়ে দিবে। আর এই যে আমার পুরনো ফ্রিজটা, এই ফ্রিজটা কিন্তু আমার অনেক কষ্ট করে কেনা। যদি বলতে পারেন আপু বাকিগুলো কি খুব আরাম করে কিনেছেন, চাকরিজীবী মানুষ সবই কিন্তু কষ্ট করে কিনতে হয়, মানে সময় নিয়ে ধৈর্য নিয়ে কিনতে হয়। এখন আপনাদের ভাইয়ার যে উপার্জন, জীবনে যখন শুরু করেছিলাম তখন কিন্তু সেই উপার্জন ছিল না। তখন যে জিনিসগুলো আমি করেছিলাম প্রত্যেকটা জিনিসের জন্য আমার অনেক বেশি অপেক্ষা করতে হয়েছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। অনেক মাস অপেক্ষা করার পর আমার একটা একটা করে জিনিস হয়েছে। এই ফ্রিজটাও ঠিক তেমন, ঠিক তেমন না, এই ফ্রিজের সাথে কিন্তু আরও অনেক বেশি স্মৃতি রয়েছে। এই ফ্রিজটা কেনা হয়েছিল রোদসীর যেদিন 28 দিন সেদিন।
এই ফ্রিজ কেনার পিছনের কষ্টটা ছিল আমার আরও বেশি। তবে কিছু কিছু কষ্ট আছে না, সেই কষ্টের পিছনে কিন্তু আবার কিছুটা সুখও থাকে। আর এই ফ্রিজটা কেনার সময় সেই সুখটাই ছিল আমার। তাই কষ্ট সুখ কোনোটাই ওইভাবে শেয়ার করছি না, কারণ কিছু আবেগ আমারটা আমিই বুঝবো, আমি যতই বুঝিয়ে বলি না কেন অন্যজন সেভাবে বুঝবেই না। যাই হোক, কোনো কিছু কিনতে ভালো লাগে কিন্তু সেটা সেল করতে আমার কেন যেন একদমই ভালো লাগে না। তারপরও অনেক সময় দেখা যায় নিরুপায় হয়ে অনেক কিছু সেলও করা হয়। তো ব্যায়ামের যে মেশিনটা কিনেছিলাম সেটা তো এখন কোনো কাজেই আসে না। আপনাদের ভাইয়া বলে যে সেল করে দাও, আমার সেল করতে ইচ্ছা করে না। তো এরপর হচ্ছে রাদের রুমের সামনে একটা জায়গা খালি করতে পেরেছিলাম, সেখানে ব্যায়ামের মেশিনটা রেখে আসা হয়েছে। এরপর ডাইনিং টেবিলটা এই পাশ থেকে সরিয়ে ফেলে ব্যায়ামের মেশিন বরাবর নিয়ে যাওয়া হয়েছে। এরপর ফ্রিজটা কর্নার থেকে বের করে নিয়ে আসা হয়েছে। এখন এটাকে রান্নাঘরে সেট করা হবে। যদিও মনে হচ্ছে রান্নাঘরে ওভাবে সেট হবে না। আপনাদের ভাইয়া বলছিল যে এটা সেল করে দাও, কিন্তু এটা সেল করার কথা চিন্তাও কেন যেন আমার করতে ইচ্ছা করে না। যাই হোক, এটা আপাতত রান্নাঘরে নিয়ে আসছিলাম, কিন্তু রান্নাঘরেও সেট করতে পারিনি। পরবর্তীতে অন্য জায়গায় সেট করেছি। কোথায় সেট করলাম, কিভাবে সেট করলাম পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। ইচ্ছে আছে আগে নতুন কি জিনিসটা আনছি সেটার ভিডিও আগে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, দুপুরবেলা যেহেতু রাত্রদোষী করলা ভাজি আর ডাল দিয়ে খেতে পারবে না, তো ওদের জন্য কিছু চিংড়ি মাছ ভাজলাম। চিংড়ি মাছ আর ডাল দিয়ে মাসাল্লা খেতে পারবে। তো এই তো গেল আমার দুপুর পর্যন্ত ভিডিও। এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি। এরপর হলো সন্ধ্যার পরে পছন্দের জিনিসটি কেনার জন্য আমরা সবাই মিলে বের হয়েছিলাম। অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার বড় সড়ো একটা ফ্রিজ, আজ সেটা পূরণ হতে যাবে। আমি ভাই প্রচণ্ড রকম সংসারী মানুষ, আমার ধ্যান জ্ঞান সব কিছুই থাকে আমার সংসার নিয়ে। তাই তো নিজের সংসারের জন্য কোনো একটা জিনিস কিনতে পারলে আমি যে কি পরিমাণ খুশি হই সেটা অন্য কিছুতে হই না। আর যেখানে স্বপ্ন অনেক বড় সড়ো একটা ফ্রিজের, আর সেই স্বপ্ন পূরণের সময় সেই খুশির তো কোনো সীমাই নেই। সেদিন আমরা উত্তরাতে বড় বড় অনেকগুলো ইলেকট্রনিক্সের শোরুম ঘুরেছিলাম, কারণ আমাদের ইচ্ছে ছিল আমরা একটা বড় সড়ো ফ্রিজ পছন্দ করব। বেশ কয়েকটা শোরুম ঘোরার পর যখন উত্তরা 4 নম্বর সেক্টর র্যাঙ্কস ইমার্টের ফ্রিজগুলো দেখছিলাম, এখান থেকে একটা ফ্রিজ আমাদের খুব বেশি পছন্দ হয়েছে। সেই ভিডিওটাই আমি এখন শেয়ার করছি। আমার মূলত ইচ্ছে ছিল আমি ডাবল ডোরের ফ্রিজ কিনবো। তো এখানে এসে কিন্তু আমি 4 ডোরের ফ্রিজও দেখলাম। তো সবগুলো ফ্রিজই আমি আসলে সুবিধা অসুবিধা খুঁটিনাটি ব্যাপারগুলো একদম চেক করে তারপর একটা ডিসিশন নিব এরকমই চিন্তা করেছিলাম। যদিও বললাম না আমার ডাবল ডোরের ফ্রিজ পছন্দ ছিল, কিন্তু এখানে এসে আমার যেটা মনে হলো ডাবল ডোরের ফ্রিজগুলো বাহিরের লুকিংটা সুন্দর, অনেক বেশি সুন্দর, কিন্তু ভিতরের জায়গাটা কম হয়ে যায়। কারণ ওই যে ডাবল ডোর আটকানোর জন্য মাঝখানে যে পার্টিশনটা থাকে তার কারণে কিন্তু ভিতরের স্পেসটা ছোট ছোট খোপ খোপ হয়ে যায়। যেমন এই যে ডোরের স্পেসগুলো দেখেন সবগুলো কিন্তু ছোট ছোট। আর আমার আগের ফ্রিজটা যেহেতু এরকম ছোট ছিল, মানে ভিতরের স্পেস ছোট ছিল, যার কারণে আমি বড় বাটি বড় কোনো খাবারের বক্স কিছু ওইভাবে রাখতে পারতাম না। তো আমার কাছে মনে হলো যে এটা নিলেও আমি সেই অসুবিধাতেই পড়বো। তবে ডাবল ডোর ফ্রিজগুলোর আবার একটা সুবিধা আছে যে অল্প জায়গাতেও বসানো যাবে, যেহেতু ডোর দুইটা আর খোলার পর খুব বেশি জায়গা নেয় না, তার কারণে অল্প জায়গায় বসানো যাবে। কিন্তু আবার সিঙ্গেল ডোর যেগুলো আছে, যেমন এই ফ্রিজটা, এটা বসানোর জন্য কিন্তু একটা বড়সড় জায়গার প্রয়োজন হবে, কারণ যখন আমি ফ্রিজটা খুলবো তখন কিন্তু অনেকটা এরিয়া নিয়ে জায়গাটা কভার করবে। কিন্তু এই ফ্রিজের ভিতরে আবার স্পেসটা এত বেশি ছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি যখন কোনো গেস্ট আসলে আগের দিন রাতে রান্নাবান্না করতে গিয়েও করতে পারি না, কারণ দেখা যায় যে এত কিছু আমি কোথায় রাখবো, কিছু হয়তো হাফ তৈরি করে রাখলাম, কোথায় রাখবো সেই চিন্তা করেও আমি আগের দিন কিছু করতে পারি না। তো আমার কাছে মনে হচ্ছিল রান্না করে বড় বড় পাতিল হাঁড়িও এর মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে, কারণ এতটা স্পেস ছিল ভিতরে। আবার উপরে যে ফ্রিজারের অংশটা আছে এটার মধ্যেও কিন্তু বেশ ভালো স্পেস ছিল। যাই হোক, বললাম না যে একটা জিনিস কিনবো বা এই জিনিসের প্রাইস তো একদম কমও না, আর যেহেতু এটা একবার নেওয়া হলে আল্লাহ বাঁচিয়ে রাখলে দীর্ঘদিন ব্যবহার করতে হবে, তাই অবশ্যই একটু বুঝে শুনেই নিতে হবে। এখন তো আমি পুরাই কনফিউজড যে ডাবল ডোর নিব নাকি সিঙ্গেল ডোর নিব। সিঙ্গেল ডোরের হচ্ছে ভিতরের স্পেস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর ডাবল ডোরের হচ্ছে বাহিরের লুকিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এরপর অনেক জল্পনা কল্পনা শেষ করে একটা ডিসিশনে তো আসতেই হবে। এরপর আপনাদের ভাইয়া, আমি, রোদসী সহ একটা ডিসিশন নিলাম। এখন কি ডিসিশন নিলাম আপনারাই বলেন তো। বলেন তো, আমি কি আমার কাজের সুবিধা আর প্রয়োজন অনুযায়ী নিলাম নাকি সৌন্দর্যের কথা চিন্তা করে নিলাম? আজকের ভিডিওতে এটাই হচ্ছে আমার আপুদের কাছে প্রশ্ন। দেখি কোন আপু আমাকে সঠিক বলতে পারেন, মানে আমাকে সঠিক চিনতে পেরেছেন। যারাই আমাকে সঠিক চিনতে পেরেছেন তারাই কিন্তু সঠিক উত্তর দিতে পারবেন। তো যাই হোক, ডিসিশন শেষ। আমরা একটা ফ্রিজের জন্য বুকিং মানি দিয়ে যাচ্ছি। ফ্রিজটা আগামীকাল আমরা ঘরে তুলব, মানে আগামীকাল সন্ধ্যার পর আমাদেরকে ফ্রিজটা ডেলিভারি দেওয়া হবে। এখন তবে নতুন ফ্রিজের জন্য অপেক্ষা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।